হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আমরা আজকে গীতা ক্লাসের প্রথমে দু একটা গীতার মাহাত্ম্য পড়ি, ঠিক আছে? গীতা আমাদের ঘরে থাকলে কি হবে? বৈষ্ণবীয় তন্ত্র অনুসারে গীতার মাহাত্ম্যে বর্ণনা করা হচ্ছে। গোপাল বাল কৃষ্ণ অপি নারদ ধ্রুব পার্ষদৈ সহায় জায়তে শীঘ্রং যত্র গীতা প্রবর্ততে। যেখানে গীতা বর্তমান থাকেন সেখানে নারদ, ধ্রুব আদি পার্ষদবৃন্দ সহ স্বয়ং বালগোপাল শ্রীকৃষ্ণ সহায়রূপে আবির্ভূত হন। গীতা যদি বর্তমান থাকে তো আমাদের প্রত্যেকের ঘরে গীতা রাখা উচিত, তাই না? যাদের আছে তো আর রয়েছে, তারা আশেপাশে যাতে সকলের ঘরে গীতা পৌঁছায়, অন্তত এই মাহাত্ম্যটা তো তাদেরকে শোনাতে পারবেন। দেখুন, এখানে বলা হচ্ছে গীতা ঘরে রাখার মাহাত্ম্য। যদি আপনি ঘরে শুধুমাত্র গীতা রাখেন, নারদ, ধ্রুব আদি পার্শ্বদবৃন্দ সহ স্বয়ং বালগোপাল শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত থাকেন বা আবির্ভূত হন। আর কি বলা হচ্ছে, আরেকটা পড়ছি। গীতা দান প্রভাবেন সপ্তকল্পমিতা সমা বিষ্ণু লোকম বাপ্যন্তে বিষ্ণুনা সহ মোদতে। গীতা দান প্রভাবে সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে জীব পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। এটা হচ্ছে গীতা দানের মাহাত্ম্য। যদি আমরা গীতা দান করি তাহলে আমরা কি পেতে পারি? এরকম আরও অনেক মাহাত্ম্য রয়েছে, কিন্তু একদিনে তো সব পড়লে হবে না, আমরা এক এক দিন এক একটা পড়বো, ঠিক আছে? আজকে আমরা আমাদের গীতা শ্লোকে ফিরে যাই। গীতা শ্লোক আমাদের ধারাবাহিকভাবে চলছিল। আমরা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ বাইশ নম্বর শ্লোক পড়েছিলাম, আজকে আমাদের তেইশ নম্বর শ্লোকটা হবে। বাইশ নম্বর শ্লোকে আমরা পড়েছিলাম যে ভগবান কি বলেছেন, যে যারা দেবতাদের প্রতি শ্রদ্ধাযুক্ত হয়ে তাদের আরাধনা করেন, তাদের কাছ থেকে কি করেন, কাম্যবস্তু লাভ করতে পারেন। কীরকম কাম্যবস্তু লাভ করেন, সেটা হচ্ছে ভগবানই তাদেরকে দিচ্ছেন, তারা যেরকম চাইছেন ভগবানই তাদের দিচ্ছেন। তো কেন ভগবান দেবতাদের মাধ্যমে দিচ্ছেন, নিজে দিচ্ছেন না, সেটা নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। যদি কেউ না শুনে থাকেন গত ক্লাসটা শুনে নেবেন। আজকে তেইশ নম্বর শ্লোকে বলা হচ্ছে তাদের আরাধনা করার ফল কাম্যবস্তু প্রদান করেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কতটুকু লাস্টিং করে, মানে কতক্ষণ সেটা টিকবে ফলটা, তাই না? যেমন আমরা আগে বলতাম যদি আপনি কি বলেন সস্তায় কোনো জিনিস কিনে আনেন, তাই না, তখন কি পাবেন? বাজে মাল পাবেন। আর যদি কোনো জিনিস দাম দিয়ে কিনে আনেন, টেকসই ওয়ারেন্টি সহকারে, সেটা ভালো পাবেন। তখন আপনি কি করতে চাচ্ছেন সেই জিনিসটা এখানে তেইশ নম্বর শ্লোকে বলছে। অন্ত্যবত্য ফলং তেষাং তদ্ভবত্যল্পমেধসাম দেবান দেব যজো জান্তি মদ্ভক্তা জান্তি মামপি। আবার পড়ছি শ্লোকটা। অন্ত্যবত্য ফলং তেষাং তদ্ভবত্যল্পমেধসাম দেবান দেব যজো জান্তি মদ্ভক্তা জান্তি মাম অপি। অনুবাদ: অল্পবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনা লব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোকে গমন করেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। তো এই যে রেজাল্টের কথা বলছে, সস্তার তিন অবস্থা, তাই না? যেমন একবার আমাদের ভক্তি বিজয় ভাগবত মহারাজ গল্পটা শুনিয়েছিলেন। বলছে এক ব্যক্তি পাখা বিক্রি করছে। তখন পাখা মানে গরমের দিনে হাত পাখা আছে না, হাত পাখা, তাল পাতার পাতা পাখা বিক্রি করছে। পরে বলছে একটা পাখা দু টাকা, একটা দশ টাকা। তো ব্যক্তিটা বললেন ঠিক আছে, আর ইয়ে করে লাভ কি, দামি পাখা নিয়ে লাভ কি, দু টাকারটা দিন। বলছে ঠিক আছে নিন দু টাকারটা। তো দু টাকারটা যখন নিয়ে একটু হাওয়া করতে গেল, ওটা ভেঙে গেল। সাথে সাথে সে আবার ওকে ডাকলো, এই এদিকে আসুন, কি পাখা দিয়েছেন দেখুন তো। বলে ঠিকই আমি দিয়েছি, আপনি দু টাকার পাখা চেয়েছেন তো, পাখা এভাবে পাখা ঘোরালে হবে না, আপনি পাখাটা ধরে রেখে আপনাকে এরকম এরকম করে শরীরটা ঝাঁকাতে হবে, তাই না? আপনি যেরকম মূল্য দেবেন যে কোনো জিনিসের, আপনি কোয়ালিটিটা তো সেরকমই পাবেন, স্বাভাবিক একটা জিনিস। তা এখন আমি যদি পাঁচশো টাকা নিয়ে দোকানে গিয়ে বলি আমাকে একটা সোনার চেন দেন, সে সোনার চেন দেবে ঠিক, কিন্তু সেটা কোন সোনা দেবে? সিটি গোল্ডের দিয়ে দেবে, তাই না? যে ইমিটেশন সিটি গোল্ডের সোনার রং করা এরকম দিয়ে দেবে। তা আপনি জিনিস যা দাম তাই তো দিতে হবে। তো এই জিনিসগুলো বলার উদ্দেশ্য কোনো দেবদেবীকে ছোট করা না। তো তাদের যতটুকু ওয়ারেন্টি অনুযায়ী আপনাকে দিতে পারবে, ক্ষমতা আছে, তারা তো ততটুকুই দেবে, তাই না? এখন বলছে যে আরাধনালব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী। কেন? কারণ যারা দেবদেবতার উপাসনা করবেন, সিম্পল, তারা স্বর্গে যাবেন বা সেই দেবলোকে যাবেন। আর এ দেবতারাই তো মনে করুন বলা হচ্ছে একটা সময়ের পর মৃত্যুবরণ করে, তাই না? যদিও এটা আমাদের মানতে কষ্ট হয়, তাই না? কষ্ট হওয়ার কোনো কারণ নেই, এটা রয়েছে ভাগবতমে বর্ণনা আছে। ব্রহ্মাজিরও আয়ু আছে। ব্রহ্মাজির আয়ু কত? একশো বছর। অবশ্য যদিও তার হিসেবে, আমাদের এখানকার হিসেবে না।
একশো বছর পর ব্রহ্মাকেও দেহত্যাগ করতে হয়। দেবতাদেরও এরকম নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ের পর তাদেরও দেহত্যাগ করতে হয়, তাই না? তো সুতরাং তারা নিজেরাই তো স্থায়ী নয়, আপনাকে কিভাবে স্থায়ী ফল প্রদান করবেন? তো দেবা দেব উপাসক যারা রয়েছেন তারা দেবতাদের সেবা করার ফলে দেবলোকে যেতে পারবেন, স্বর্গে যেতে পারবেন, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত সেখানে থাকবেন, তারপর আবার তাকে ফিরে আসতে হবে। তো ভগবান কি বলছেন? কিন্তু আমার ভক্তেরা আমার ধাম প্রাপ্ত হন, মদ্ভক্তা জানতি মাম অপি। আমার ভক্ত যারা, আমার ভক্ত কারা? এখানে কে বলছেন কথাগুলো? ভগবান বলছেন, কৃষ্ণ বলছেন, তাই না? তা আপনি যদি কৃষ্ণ ভক্ত হন তাহলে ভগবানের ধামে আপনি যেতে পারবেন, আর ভগবানের ধামে গিয়ে আপনি তখন সেখানে ভগবানের সেবায় নিযুক্ত হতে পারেন, তাই না? সিম্পল ব্যাপার। তো অনেক সময় আমরা কি হয় দেখা যায় মানে নর্মাল ব্যাপারগুলো আমরা বুঝতে পারি না বা বুঝতে চাই না। কেন? এজন্য এখানে একটা শব্দ ব্যবহার করেছে, অল্প বুদ্ধি সম্পন্ন। যাদের বুদ্ধি অল্প তারা কি করে? অল্প সময়ে মানে অল্প সময়ে বেশি লাভ চায়। কিন্তু যারা একটু বুদ্ধিমান লোক তারা কি করেন? একটু সময় লাগলেও লং লাস্টিং একটা রেজাল্ট খুঁজে, তাই না? যে হ্যাঁ, আমি যাতে মানে অনেক লম্বা সময় ধরে বেনিফিট পেতে পারি, তারা সেরকম একটা প্রসেস খুঁজে। তারা অল্প সময়ের লাভে যায়, আজকে হয়তো এক লাখ টাকা জমা দিলাম, এক মাস পরে দুই লাখ টাকা হয়ে চলে আসবে, সেটা ওরকম না। তারা কি চিন্তা করছে, এক লাখ টাকা আমি রাখবো, সেখান থেকে প্রতি মাসে আমার বেনিফিট আসছে এবং সেটা সারা জীবন চলবে হয়তো, তাই না? তো বুদ্ধির ব্যাপার রয়েছে, আমরা বুঝি ঠিক, কিন্তু দেবদেবীদের কাছে আমরা কেন যাই? স্বল্প সময়ে বেশি লাভের আশায়। আমাকে ধন দাও, সম্পদ দাও, এটা দাও, ওটা দাও, চাইছি, ওনারা দিচ্ছেন, খুশি হয়ে যাচ্ছি, কিন্তু সেটা কতটুকু লাস্টিং করছে সে জিনিসটা আমরা চিন্তা করি না, তাই না? জিনিসগুলো শুনতে একটু অন্যরকম লাগলেও এটাই সত্যি। এবং এটা যে আমরা জানি না তা কিন্তু না, বেশিরভাগ ভক্তরা আমরা সেই জিনিসগুলো জানি, কিন্তু জেনে আমরা এই জিনিসটা গ্রহণ করতে চেষ্টা করি, এটাই করি। এ কৃষ্ণ ভক্ত হয়ে লাভ নেই, কি হবে ভক্ত হয়ে, এই জগতে আছি, এই জগতে থেকে এই জগৎটাকে ভোগ করি। যেমন এখানে বলছেন যে তাদের অজ্ঞতার ফলে তারা বিশ্বাস করে যে ভিন্ন ভিন্ন দেবদেবীরা এক একজন ভগবান এবং তারা সকলেই ভগবানের প্রতিদ্বন্দ্বী। ভগবানের সাথে তাদের কি মনে করেন? প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করেন, প্রতিযোগিতা করেন। ও তোমার কৃষ্ণ এরকম, আমার এই দেবতাটা এরকম, তাই না? প্রতিদ্বন্দ্বিতা প্রশ্নই আসে না, কারণ দেবদেবীরা নিজেরাই জানেন, নিজেরাই বলছেন তারা হচ্ছে ভগবানের অংশ, তাই না? এক একটা অংশ, যেমন এখানে বলা আছে তারা জানে না যে বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন ভগবানের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ।
ভগবান অঙ্গ প্রত্যঙ্গ, তাই না? আমরা একাদশ অধ্যায়ে যখন বিশ্বরূপ দর্শন পড়ব সেখানে জিনিসগুলো বর্ণনা আছে, ভাগবতমে জিনিসগুলো বর্ণনা আছে। তারপর আমরা কেন বিশ্বাস করব না, তাই না? যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে দেবদেবীর উপাসকেরা স্বল্পবুদ্ধি সম্পন্ন হওয়ার জন্য জানে না যে দেহের কোন অংশে খাদ্য দিতে হবে। তাদের মধ্যে কেউ কেউ আবার এতই মূঢ় যে তারা দাবি করে বিভিন্ন অংশ আছে, সেখানে খাবার দেওয়ার বিভিন্ন পন্থাও রয়েছে। কিন্তু এই চিন্তাধারা সঠিক নয়। সেটা কেমন? আপনার শরীরে আপনি খাবার দেবেন কি মাথায় খাবার রেখে দিলে হবে? আপনি রুটিটা মাথায় রেখে দিলেন, কাঁধে রেখে দিলেন, হাতে নিয়ে বসে থাকলেন, হবে? নাকি রুটিটা মুখে দিতে হবে? মুখে দিলে সেটা পেটের ভিতরে যাবে। সব কিছুর একটা সিস্টেম আছে, তাই না? তো এরকম অনেকে মনে করছে সে সেটার সাথে তুলনা দেওয়া দেওয়া হয়েছে যে আমরা যেখানেই খাবার দিই না কেন সেটা পেটে পৌঁছে যাবে, সেটা তো সম্ভব না। সেরকম যে না, আমরা যে কোনো দেবদেবীর পুজো করি না কেন, যে কোনোভাবে যেটা করি না কেন, সেটা অ্যাকচুয়ালি কী হবে? ভগবানের পুজো করাই হবে। ভগবানের পুজো করা হচ্ছে, ভগবান বলছেন আমি বিহিত কাম্য বস্তু দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি তো আপনি ভগবানের সেবা পূজা করছেন না, তাই না? গ্রহণ করছে আপনার শরীরটা। তাই এখানে এই জিনিসটা বলছে কেউ কি কান দিয়ে অথবা চোখ দিয়ে দেহকে খাওয়াতে পারে? সম্ভব না। এক একটা অঙ্গের এক একটা কাজ রয়েছে। তো সেরকম যে ভগবানের বিভিন্ন অঙ্গসমূহ হচ্ছে দেবদেবী, আমরা বিভিন্ন অঙ্গে দিতে পারি, দিলেই কি সেটা উদরে গিয়ে পৌঁছাবে, মূল জায়গায় যাচ্ছে, তাই না? কিন্তু যাদের বুদ্ধি কম বলা হচ্ছে তারা এই জিনিসগুলো মানতে চায় না। এটি না বুঝতে পেরে সে যদি কোনো বিশেষ দেবতার পূজা করে তাহলে সে সেই দেবলোকে গমন করে। এটি সেই একই গন্তব্যস্থল নয় যেখানে ভক্তেরা পৌঁছায়। আমাদের গন্তব্যস্থল আর যারা দেবদেবীদের গন্তব্য পূজা করেন তাদের গন্তব্যস্থল কখনোই এক না, দুটো ভিন্ন, তাই না? তারা যাবেন দেবলোকে আর আমরা যাব ভগবানের লোকে, ভগব ভগবানের ধামে, ভগবত ধামে। তো সেই জিনিসগুলো এখানে বলা হচ্ছে যে দেবতারা যখন কাউকে মানে করুণা করেন সেটা কি সীমিত, সেটা এখানে বলা হচ্ছে, তাই না? আরাধনালব্ধ সেই ফল সীমিত ও অস্থায়ী, কিন্তু আপনি যখন ভগবানের আরাধনা করবেন তার ফল বলা হচ্ছে এখানে অসীম। তার উপর যে করুণা বর্ষিত হয় তা অসীম। পরমেশ্বর ভগবানও অসীম, তার অনুগ্রহ অসীম এবং তার করুণাও অসীম। তা আমরা অসীম কৃপা পেতে চাই না সীমিত কৃপা পেতে চাই? সীমিত ফল লাভ করব, অনেক অনেক ফল লাভ করব যেটা কখনো শেষ হবে না, তাই না? তো এটা হচ্ছে যারা বুদ্ধিমান ব্যক্তিরা তারা কি চিন্তা করেন সেটা পরবর্তী শ্লোকগুলিতে ব্যাখ্যা করা আছে। আমরা নেক্সট ক্লাসে সেই শ্লোকটা পড়ব।
আর যারা এতক্ষণ ধরে ক্লাস শুনছেন তাদের অনেক ধন্যবাদ। আর এক মিনিট একটু দাঁড়িয়ে যান, আমি একটু যারা গীতা দান করেছেন তাদেরকে বলি, কারণ হয়তো অনেকে আবার মনে করে যে যে জায়গা মতন যাচ্ছে কিনা, তাই না? যেটা আমি ভাগবতম ক্লাসে বলেছিলাম যে শ্রদ্ধা সহকারে যদি কোনো দান না করা হয় তাহলে সেই দানটা তামসিক দান, অশ্রদ্ধা ভরে বা অবহেলা ভরে যদি কেউ কোনো দান করে থাকেন, তামসিক দান। রাজসিক দান হচ্ছে প্রত্যুপকারের আশায় যে দান করা হয়, যে আমি কোনো উপকার পাচ্ছি বা মনে করুন কি বলে অনুতাপ করে, ধর না দিলেও হতো, হ্যাঁ থাক কিটকিট কিটকিট করছে দিয়ে দিই, এরকম বিভিন্নভাবে আমরা দান করতে পারি। আর সাত্ত্বিক দান হচ্ছে পূর্ণ বিশ্বাস সহকারে ভগবানের প্রতি দান, যে আমি দিচ্ছি ভগবানের কাছে, ওখানে সেটা পৌঁছাচ্ছে, তাই না? তো রাজসিক তামসিক দান করে লাভ নেই, পারলে আমাদের সাত্ত্বিক দান করা উচিত। এটা পড়তে হলে আপনি শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে সতেরো অধ্যায় এই জিনিসগুলো পেয়ে যাবেন, পড়ে নিতে পারেন। যারা দিয়েছেন আমি একটু শর্টে একটু বলে দিচ্ছি। আমাদের শরদিন্দু মাঝি প্রভু এগারোটি গীতা দান করেছেন, রামকৃষ্ণনাথ প্রভু পাঁচটি, আকাশ দাস একটি, তারপর উমা দাস চারটি, ঝুমা পাল তিনটি, অর্পিতা পাল একটি, তপন দেব প্রভু চারটি, ভারতী মণ্ডল ভাবময়ী মাতাজি চারটি, ঋত্বিক দাস একটি, হরে কৃষ্ণ মাইতি পাঁচটি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং অনেকে আমাকে গীতা দান, গীতা প্রচার করে দিচ্ছেন, গীতার দান কালেকশন করে দিচ্ছেন, কেউ কেউ গীতা প্রচার করে দিচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ। যেমন আমাদের মোহ মোহনচন্দ্র বারিক প্রভু ষাটটি গীতা প্রচার করে দিয়েছেন। সোনামণি মাতাজিটা বলেছি, মিতা রায় মাতাজি কালকে আমাকে বললেন আটা আঠাশটি গীতা প্রচার করেছেন। তারপরে সুমিত্রা হাজরা মাতাজি আটটি প্রচার করেছেন। তো আমি অনেক খুশি আপনাদের আগ্রহ দেখে যে আপনারা অনেকে নতুন ভক্ত আছেন, তারপরে আপনারা চেষ্টা করছেন, তাই না? কারণ আমরা জানি যদি ভগবানের প্রিয় হতে চাই আমরা, আমাদেরকে প্রচার করতে হবে। আর প্রচার করতে গেলে একটা অন্যরকম আনন্দ রয়েছে, ঠিক আছে? সে আনন্দটা যদি আপনি প্রচার করেন তাহলে পাবেন। আমি অনেককে বলেছি যে আপনারা প্রচার করুন, বলেছে হ্যাঁ মাতাজি আমরা প্রচার করে দেব। আমাদের নিত্যরূপা মাতাজি আজকে আসছে, মাতাজির সাথে যাবো দেখা করতে, উনিও কিছু গীতাদান কালেকশন করে নিয়ে এসছেন। তো সকলে করুন, নিজেরা দান করুন, প্লাস আত্মীয় স্বজনরা বন্ধুবান্ধবরা যারা আছে তাদেরকে উৎসাহ উৎসাহ প্রদান করুন এবং গীতা প্রচার করুন। আপনাদের বাড়ির ওখানে বাড়িতে নিয়ে গিয়ে আপনি প্রচার করতে পারেন, এর জন্য আপনাকে কোনো টাকা পয়সাও দিতে হবে না। আপনি জাস্ট আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, কটা গীতা লাগবে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে রেখে ধীরে ধীরে এগুলো প্রচার করে তারপর আপনি টাকা পাঠাবেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? আমাকে জানাবেন, মেসেজ করবেন বা ফোন করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।